কর্মক্ষেত্রে যাদের সাথে আমরা বেশিরভাগ সময় কাটাই তারা আমাদের আরেকটি বৃহৎ পরিবার। এই স্লোগান নিয়ে ঈদ পরবর্তী প্রথম কর্মদিবসে সোশ্যাল ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ে উদযাপিত হয়ে গেল এক বর্ণাঢ্য ঈদ পুনর্মিলনী ও নববর্ষের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান। পুরোটা থাকছে রিপোর্টে।
ঈদ পরবর্তী প্রথম কর্মদিবসে সোশ্যাল ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ে উদযাপিত হল এক বর্ণাঢ্য ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী জাফর আলম। এ সময় ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফোরকানুল্লাহ, আব্দুল হান্নান খান ও মোহাম্মদ হাবিবুর রহমান, ব্যাংকের প্রধান কার্যালয়ের বিভাগীয় প্রধানগণ, বিভিন্ন অঞ্চলের আঞ্চলিক প্রধান, ঢাকাস্থ কয়েকটি শাখার ব্যবস্থাপক সহ প্রধান কার্যালয়ের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ঊর্ধ্বতন নির্বাহীদের বক্তব্যের পাশাপাশি অন্যান্য কর্মকর্তাদের ঈদ ও বাংলা নববর্ষ বরণের অনুভূতি ব্যক্তকরণ, স্মৃতিচারণ, কৌতুক, গান, স্বরচিত কবিতা ও কবিতা আবৃত্তি ইত্যাদি পরিবেশনা অনুষ্ঠানটিকে আরও প্রাণবন্ত ও বর্ণিল করে তোলে। অনুষ্ঠানে প্রধান অতিথি জাফর আলম নিজের ঈদ উদযাপনের অনুভূতি ব্যক্ত করেন এবং সকলের সাথে ঈদ ও নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেন। তিনি বলেন, কর্মক্ষেত্রে যাদের সাথে আমরা বেশিরভাগ সময় কাটাই তারা আমাদের আরেকটি বৃহৎ পরিবার। এই পরিবারের সকলের সাথে ঈদ ও নববর্ষের আনন্দ ভাগ করে নিতে পারছি, এটা অনেক আনন্দের। আমরা সকলে মিলে এই ব্যাংককে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের ব্যাংক রেমিটেন্স, আমানত ও গ্রাহক সংখ্যায় ভালো করছে। ব্যাংকের এই অগ্রযাত্রা অব্যাহত রাখতে সকলকে কাজ করার আহ্বান জানান তিনি।
একই সাথে এবার ঈদের আনন্দ উপভোগ করলাম, সেই সাথে নববর্ষ পালন করলাম। আমি প্রত্যাশা করি নববর্ষ এবং ঈদের আনন্দের সবার জীবনে সুখ শান্তি বয়ে আনবে। আমরা চাচ্ছি সোশ্যাল ইসলামী ব্যাংককে একটি গণমানুষের ব্যাংকে পরিণত করার জন্য। এই জন্য আমরা সারা দেশে আমাদের শাখা, উপশাখা, এজেন্ট ব্যাংকিং সম্প্রসারিত করার জন্য চেষ্টা করছি। অনেকগুলো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি, যেগুলো সাধারণ মানুষের, গণমানুষের যে বিভিন্ন সমস্যাগুলো সমাধান করতে পারে, যেমন শিক্ষা, উচ্চশিক্ষার সমস্যা, চিকিৎসার সমস্যা, বিবাহের সমস্যা। প্রবাসীদের জন্য আমরা অনেক সুবিধা দিয়ে একটা প্রোডাক্ট নিয়ে এসেছি।